প্যাশন ফল খাইলে আপনার রাতের ঘুম হবে একদম শান্তিতে। প্যাশন ফল হইল আমাগো দেশের নতুন আর খুব দরকারি ফল। এতে আছে প্রচুর vitamin c আর অনেক আয়রন। এই ফলে পাবেন পটাশিয়াম, যা আপনার হার্ট ভালো রাখবে। এতে থাকা ফাইবার আপনার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। প্যাশন ফল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ এই রসালো ফল খাইতে পারেন। আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখতে এই ফল জাদুর মতো কাজ করে। যারা ডায়াবেটিস নিয়ে চিন্তায় আছেন তারা এই ফল খান। নিয়মিত এই ফল খাইলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হবে। প্যাশন ফল আপনার চামড়া সুন্দর আর টানটান রাখতে সাহায্য করে। আপনার চোখের জ্যোতি বাড়াতে প্রতিদিন এই ফল খাইতে পারেন। প্রতিদিন বিকেলে এক গ্লাস প্যাশন ফলের শরবত খান। ফলের মাঝখানের অংশ বের করে পানিতে মিশিয়ে শরবত বানান। সামান্য একটু লবণ দিলে এই শরবত খাইতে দারুণ লাগে। খুব বেশি চিনি না দিয়ে এই ফল খাওয়া ভালো। বাজার থেকে ভালো আর তাজা দেখে কিছু ফল কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই নতুন ফল আজই খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে কিছু তাজা প্যাশন ফল কিনে আনেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।